আপনার জীবনকে উন্নত করতে চান? আরও সফল হতে চান? হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজ আমরা কথা বলবো কিভাবে আপনার জীবনকে আরো উন্নত করা যায়, আরো কিভাবে দক্ষতা বাড়িয়ে আপনাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো যায়। এই ভিডিওর শেষ অংশে আপনি জানতে পারবেন ব্যক্তিগত উন্নয়নের সেরা টিপস এবং কৌশলগুলো এবং অভ্যাস যা আপনাকে দীর্ঘমেয়াদে সফল হতে সাহায্য করবে। প্রথম পার্টে আমরা আলোচনা করব ব্যক্তিগত উন্নয়ন কি। ব্যক্তিগত উন্নয়ন মানে শুধুমাত্র বই পড়া বা স্কিল শেখা নয়, বরং এটি আপনার ব্যক্তিত্ব, আচরণ এবং দক্ষতার সামগ্রিক উন্নতি। ব্যক্তিগত উন্নয়নের পাঁচটি মূল স্তম্ভ রয়েছে: মানসিক উন্নয়ন, শারীরিক সুস্থতা, আবেগ নিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ। আপনি যদি এগুলো উন্নত করতে পারেন, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি সফল হতে পারবেন। দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব ব্যক্তিগত উন্নয়নে আপনি স্কিল কিভাবে বাড়াবেন। নাম্বার 1 পয়েন্ট, সঠিক লক্ষ্য নির্ধারণ করুন। আপনি যদি জানেন না আপনি কোথায় যাবেন, তাহলে আপনি লক্ষ্যে পৌঁছাবেন কিভাবে? এজন্য স্মার্ট গোল সেট করতে হবে। স্মার্টের প্রতিটি লেটার দিয়ে আপনাকে আপনার গোলের সাথে সন্নিবেশ করতে হবে। Specific, measurable, attainable, relevant, time bound. দ্বিতীয় যে পয়েন্টটি, শেখার অভ্যাস গড়ে তুলুন। নতুন কিছু শেখার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন 30 মিনিট বই পড়ুন, অনলাইন কোর্স করুন, নতুন দক্ষতা অর্জন করুন। আপনি যদি উদ্যোক্তা হতে চান, তাহলে ব্যবসা, মার্কেটিং এবং লিডারশিপের উপর জ্ঞান অর্জন করুন। নাম্বার 3, আত্মনিয়ন্ত্রণ তৈরি করুন। নিজেকে বিশ্বাস করুন, ছোট ছোট সফলতাগুলো উদযাপন করুন, নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। আপনি যদি প্রতিদিন এক ধাপ করে উন্নতি করতে পারেন, তাহলে এক বছর পরে বিশাল এক পরিবর্তন আপনার জীবনে সূচিত হবে। টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়ান, গুরুত্বপূর্ণ কাজে বেশি সময় দিন। আর টাইম ম্যানেজমেন্টকে মেনটেন করার জন্য আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করুন। পোমোদোরো টেকনিক প্রয়োগ করুন। ভালো communication skills গড়ে তুলুন। সক্রিয়ভাবে শুনুন, পরিষ্কারভাবে মেসেজ দিন, আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। আপনি যদি ভালো যোগাযোগ করতে পারেন, তাহলে যে কোনো পেশাতেই আপনি সফল হতে পারবেন। তৃতীয় পার্টে আমরা আলোচনা করব ব্যক্তিগত উন্নয়ন ধরে রাখার কৌশল। ব্যক্তিগত উন্নয়ন শুরু করা যতটা সহজ, ধরে রাখা ততটাই কঠিন। কিন্তু সঠিক কৌশল প্রয়োগ করলে আপনি উন্নতির ধারাবাহিকতাটা ধরে রাখতে পারবেন। প্রতিদিন 1% উন্নতি করুন, কাইজেন প্রিন্সিপাল প্রয়োগ করুন, ধৈর্য ধরুন, ধারাবাহিক থাকুন।
সঠিক পরিবেশ এবং ইতিবাচক মানুষদের সাথে চলাফেরা করুন। প্রতিদিন নিজের অগ্রগতি যাচাই করুন। আপনি যদি প্রতিদিন 1% উন্নতি করতে পারেন, এক বছর পরে আপনি 37 গুণ উন্নত সম্পূর্ণ একটি নতুন মানুষে রূপান্তরিত হবে। চতুর্থ পার্টে আমরা কিছু পৃথিবীর সফল এবং অনুপ্রেরণামূলক ব্যক্তিদের গল্প নিয়ে আপনার সাথে কথা বলবো। যেমন ইলন মাস্কের কথা যদি আমরা বলি, ইলন মাস্ক বর্তমান পৃথিবীর সেরা ধনীদের একজন। কিন্তু উনি কি আজকে হঠাৎ করেই উনি সেরা ধনী হয়েছেন? উনি লাগাতার কাজ করেছেন, কন্টিনিউয়াসলি আপনার ইমপ্রুভমেন্টের উপর ফোকাস দিয়েছেন, সবচেয়ে বেশি সময় ধরে কাজ করেছেন এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং জীবনের সবচেয়ে বড় বড় ঝুঁকিগুলো নিয়েছেন। যখন সারা পৃথিবীর বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো উনার টেসলা, স্পেস এক্সের উপরে আপনার সন্দেহ প্রকাশ করেছিলেন যে এগুলো ফেলিউর একটা কোম্পানি হতে যাচ্ছে, তখন কিন্তু উনি উনার সমগ্র জীবনের সঞ্চয় এবং সমগ্র জীবনের আপনার পুরো পুঁজি কিন্তু উনি সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করেছেন। বড় ঝুঁকি নেওয়ার ফলে তিনি টিকে গেছেন, বড় ঝুঁকি নেওয়ার ফলে চ্যালেঞ্জ ফেস করেছেন, সেই চ্যালেঞ্জগুলো ওভারকাম করেছেন, আপনার প্রচন্ড পরিশ্রমের মাধ্যমে তিনি তার সফলতাটা নিয়ে এসেছেন। সারা পৃথিবীর মধ্যে এখন নাম্বার 1 ধনীর তালিকাটা, নাম্বার 1 ধনীর তকমাটা কিন্তু উনার নামের সাথেই আপনার সম্পৃক্ত হয়েছে। আমরা স্টিভ জবসের কথা যদি বলি, তার প্রতিষ্ঠিত কোম্পানি অ্যাপেল থেকে তাকে একটা সময় কিন্তু বের করে দেওয়া হয়েছিল এবং 5 বছর পরে উনাকে আবার কি করা হয়, আপনার অ্যাপেলে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং সেখানে তিনি এমন চমৎকারিত্বের সাথে কাজ করেছেন, ইনোভেশন করেছেন। বর্তমানে অ্যাপেল কিন্তু সারা পৃথিবীর মধ্যে টেক জায়ান্ট কোম্পানির মধ্যে নাম্বার 1 কোম্পানি। এমন কিছু বিষয় তিনি ডেভেলপমেন্ট করেছেন যেটা পৃথিবীর অন্য কোনো কোম্পানি ডেভেলপমেন্ট করতে পারেনি। অর্থাৎ আপনার কাজটা করতে হবে প্যাশনের সাথে, পারসিভিয়ারেন্সের সাথে। প্যাশন এবং পারসিভিয়ারেন্সের সাথে যদি কাজটা করা যায় তাহলে স্টিভ জবসের মতো আপনারও সফলতা চলে আসবে। ওয়ারেন বাফেটের লাইফের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানেও আমাদের জন্য শেখার কিছু আছে। এই ভদ্রলোক খুবই ধৈর্যশীল একজন মানুষ। পৃথিবীর শেয়ার বাজারের বা স্টক মার্কেটের ফাদার বলা হয় তাকে। অর্থাৎ উনি ওই সকল কোম্পানিতে বিনিয়োগ করেন যে সকল কোম্পানিতে সাধারণরা কখনো চিন্তাই করতে পারেন না। উনার সকল ধরনের কাজগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বর্তমানে উনার বয়স প্রায় 95 প্লাস, কিন্তু এখনো উনি 10 বছর মেয়াদি, অর্থাৎ 10 বছর পরে তিনি রিটার্ন পাবেন এই ধরনের কোম্পানিতে বিনিয়োগ করছেন। ওয়ারেন বাফেটের লাইফ থেকে আমরা একটা জিনিস শিখতে পারি যে সফলতা কখনোই রাতারাতি আসবে না। সফলতার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, লাগাতার চেষ্টা করতে হবে এবং আপনার কাজটা করে যেতে হবে। পেশেন্সের সাথে আপনি যদি কাজটা করে যান, আপনার সফলতা আপনার পায়ে কদমবুসি দিবেই। এদের লাইফ থেকে আমরা শিখতে পারি যে তারা তাদের কিভাবে স্কিলগুলো ডেভেলপমেন্ট করেছে। দেখুন, আপনি যে সেক্টরে সফল হতে চাচ্ছেন সেই সেক্টরের নলেজ ছাড়া, সেই সেক্টরে স্কিল ছাড়া, মাইন্ডসেট ছাড়া, টুলসেট ছাড়া সফলতা কখনোই আসবে না। এজন্য আপনাকে অল টাইম আপডেটেড থাকতে হবে, আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, নিয়মিত অনুশীলন করতে হবে, সংশ্লিষ্ট বই পড়তে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে যারা সফল হয়েছেন তাদের সাথে ভালো একটা রিলেশনশিপ, কমিউনিকেশন আপনাকে মেনটেন করতে হবে। সেই বিষয়গুলো আপনাকে ধাপে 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 সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যা আপনাকে সফলতায় পৌঁছে দিবে। এই ক্ষেত্রে আপনি সফল ব্যক্তিদের অভ্যাসও আপনি অনুসরণ করতে পারেন। দেখুন, সফল ব্যক্তিরা কি অভ্যাস আপনার অনুসরণ করেন। পৃথিবীর সকল সফল ব্যক্তির একটা কমন অভ্যাস রয়েছে। নাম্বার 1 কমন অভ্যাস হচ্ছে তারা খুব আর্লি ঘুম থেকে উঠেন। আর্লি ঘুম থেকে উঠার পরে তারা যেই যেই ধর্মের আছেন সেই ধর্মের কাজগুলো সারার পরে তারা মেডিটেশন করেন, তারা বই পড়েন, তারা খুব দ্রুত আপনার গোসল সেরে নেন, অর্থাৎ স্নান সেরে নেন, এরপরে খুব দ্রুত ব্রেকফাস্টটা করেন এবং খুব দ্রুত তাদের প্রতিদিনের কাজটা শেষ করেন। পৃথিবীর সকল সফল ব্যক্তিদের আরো একটা কমন হ্যাবিট হচ্ছে তারা টু do list maintain করেন। প্রতিদিন তারা কি কাজ করবেন সেই টু do লিস্টটা তারা মেনটেন করেন। এবং তাদের মধ্যে কমন আরেকটা হ্যাবিট দেখা যায় যে তারা রাতে ঘুমানোর আগে তাদের পরের দিনের টু do লিস্টটা তৈরি করেন এবং তারা খুব আর্লি ঘুমিয়ে পড়েন, অর্থাৎ তারা early to bed, early to rise maintain করেন। আপনি সফল হতে গেলে আপনাকে এই সফল ব্যক্তিদের অভ্যাসগুলো আপনাকে কি করতে হবে, মেনটেন করতে হবে। এই ক্ষেত্রে আপনি নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটা পড়তে পারেন, স্টিফেন আর কভের the habits of highly effective people এই বইটা আপনি পড়তে পারেন। এই ক্ষেত্রে আপনার এই বইগুলো পড়ার মাধ্যমে আপনি জানতে পারবেন যে সফল ব্যক্তিরা কিভাবে সফল হয়েছেন, কোন হ্যাবিটগুলো তাদেরকে সফল করেছে। সফল ব্যক্তিরা ব্যক্তিগত উন্নয়নে বিনিয়োগ করেন, কারণ তারা জানেন শিখতে হবে, নয়তো পিছিয়ে পড়তে হবে। ব্যক্তিগত উন্নয়ন এমন একটি জার্নি যা আজ থেকেই শুরু করতে হবে। এই ভিডিওতে ব্যক্তিগত উন্নয়নের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি টাচ করেছে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন পরবর্তী ভিডিও আপডেট যাতে মিস না হয়। এবং আপনি এই ভিডিওটি আপনার টিম মেম্বার, আপনার কলিগ, আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করবেন যারা ব্যক্তিগত উন্নয়ন নিয়ে স্ট্রাগলিং করছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Till the time, go self made.